চলতি মরশুমে 2025-এ করোনায় আক্রান্ত হয়ে কলকাতায় মৃত্যু হল 43 বছরের এক মহিলার। গতকাল আলিপুরের এক বেসরকারি হাসপাতালে ওই মহিলার মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। সূত্রের খবর অনুযায়ী ওই মহিলা নিউ আলিপুরের বাসিন্দা। আজ সকাল 10টা নাগাদ এই খবর জানাজানি হতেই রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়। প্রসঙ্গত বেশ কিছুদিন ধরেই নতুন করে চোখ রাঙাচ্ছে করোনা। নতুন করে করোনা আক্রান্তের সংখ্যা বাড়তেই কেন্দ্র ও রাজ্যের তরফে আম জনতাকে সচেতন করা হয়েছে এবং আতঙ্কিত না হওয়ার বার্তা দেওয়া হয়েছে বারংবার।